哦，
对，OK，再见。
6楼三楼。
对对，六楼的。আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কি অবস্থা সবার? আজকে বের হয় নাই, সারাদিন একটু রুম চেঞ্জ করছি, গোছানোর টাইম পাচ্ছিলাম না, ওগুলো আজকে সারাদিন করলাম। বিকেলে ঘুমাইছিলাম। এখানে আমি থাকি। তা আজকে তাহলে কথা বলবো যে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে বাংলাদেশে কিভাবে আপনি বিজনেস করতে পারেন। বাংলাদেশে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে আপনার বিজনেস করাটা অনেক সহজ। আপনার হ্যান্ড ক্যারিতে, তারপর ইআরএ, সিতে অনেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। তো সিতে সাধারণত 100 কেজির কমে কেউ নিতে চায় না, অনেক ঝামেলা হয় এদিকে আপনার কম প্রোডাক্ট নিলে, কাস্টম ক্লিয়ার সেটা ওটা এগুলো অল্পর জন্য আসলে কেউ করতে চায় না। তারপর আপনার ইয়ারে নিতে পারেন, অল্প পরিমাণে থাকে ইয়ারে নেওয়া যায়। তারপর সাধারণত 3-4 কেজির বেশি হলে সুবিধা হয় আর কি, না হলে দেখবেন যে এক্সপ্রেসে দিতে হয়, এক্সপ্রেসের ক্ষেত্রে আবার খরচ অনেক বেশি পড়ে যায়। আর হ্যান্ড ক্যারিতে যাদের অল্প মাল আছে বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আসলে অল্প মাল মানে অনেক ধরনের প্রোডাক্ট একসাথে থাকলে হয় কি যে কাস্টমসে অনেক ঝামেলা করে আর কি। তো সেক্ষেত্রে আপনার হ্যান্ড ক্যারিতে দিতে পারেন। প্রথমে আসি আপনার চায়না থেকে প্রোডাক্ট কিনবেন কিভাবে। আপনি তো আছেন বাংলাদেশে, সাধারণত যারা চায়নায় আসে তারা বিভিন্ন হোলসেল মার্কেট দেখে বা ফ্যাক্টরি, বড় কাস্টমার হইলে ফ্যাক্টরি বা আপনার কোম্পানিগুলোতে যেয়ে সরাসরি ওদের সাথে কথা বলে নিতে পারে। কিন্তু কম প্রোডাক্টের ক্ষেত্রে তো যারা বাংলাদেশে আসতেছে না তাদের ক্ষেত্রে কি হয়, এটা নিয়ে অন্য একদিন বলবো না যে আপনারা যারা চায়নায় আসতেছেন তাদের কোন প্রোডাক্টটা কোন জায়গা থেকে নিলে ভালো হয়, এগুলো নিয়ে অন্য একদিন কথা বলবো। তো যারা বাংলাদেশে আছেন সেক্ষেত্রে আপনার চায়নায় যারা আছে তাদের থেকে তো অনেকে নেই, আপনার সরাসরি নিজেরাও কিনতে পারেন। বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে আপনার হোলসেল মার্কেটের জন্য, যেমন Alibaba, তারপরে হচ্ছে আপনার 1688.com, 1688.com, এগুলোতে আপনার পাইকারি হোলসেলে আপনার সব ধরনের প্রোডাক্ট পাবেন। আর এগুলো ওয়েবসাইটের আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি এগুলোতে সরাসরি দামাদামি করতে পারবেন। হ্যাঁ, ওদের সাথে সেলারদের সাথে আপনার মেসেজে কথা বলে দামটা ঠিক করে আপনার ডিরেক্ট কিনতে পারবেন। তো কেনার ক্ষেত্রে আবার পেমেন্ট সিস্টেমটা Alibaba তে হতে হয়। এখন তো Alibaba ডেবিট কার্ড দিয়ে আপনার ওই ডুয়েল কারেন্সি করে নিলে Alibaba র অ্যাকাউন্ট আপনার ওই অ্যাকাউন্টগুলোতে অ্যাড করতে পারেন। আর যদি ওইভাবেও সমস্যা হয় তো সাধারণত চায়নাতে অনেকেই থাকে, তাদেরকে লিঙ্ক পাঠিয়ে দিলে ওরা নিজেরাই আপনাকে কিনে দিতে পারবে, এভাবে করতে পারেন। তো প্রোডাক্টটা কেনার পরে যে এর পরের প্রসেসটা কী হবে, আপনার কেনার ক্ষেত্রে প্রোডাক্টটা ওখানে আবার লোকেশন দিতে হয় কোন জায়গায় যাবে। তো সেই ক্ষেত্রে আগে প্রথমে আপনার যেভাবে পাঠাবেন, এই আপনার যে পদ্ধতিগুলো আমি বললাম যে পাঠানোর, যে হ্যান্ড ক্যারি বা ইয়ারে আর সিতে যেভাবে পাঠান, তো যাদের মাধ্যমে পাঠাবেন তাদের সাথে কথা বলে নেবেন আর কি। এখানে অনেক ইম্পোর্ট এক্সপোর্ট এজেন্ট, শিপিং কোম্পানিগুলো আছে, তো তাদের সাথে কথা বলে আপনি তাদের ডিরেক্ট তাদের অ্যাড্রেসে দিয়ে দিতে পারেন। তাদের অ্যাড্রেসে সরাসরি দিতে পারেন, ওরা ওইটা কালেক্ট করে নেবে, কালেক্ট করে নিয়ে আপনার ঢাকায় পৌঁছে দেবে। আপনি ঢাকা থেকে ইআরএ হলে বা হ্যান্ড ক্যারিতে হলে ঢাকায় পৌঁছে দেবে, ঢাকা থেকে নিতে পারেন, অথবা তাদেরকে বললে কুরিয়ার করে দেবে। আপনাদের প্রয়োজন হলে আমাদেরকে বলতে পারেন, আমরাও এই ধরনের সার্ভিস দেই। আর হচ্ছে যারা ঢাকার বাইরে আছেন তাদেরকে ঢাকা থেকে কুরিয়ার করে দিতে পারবে, ওটা নিয়ে সমস্যা নাই। আপনার যে কোনো জায়গা থেকে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। অনেকেই যে শিপিং কস্টের ব্যাপারে জিজ্ঞেস করেন, তো শিপিং কস্টটা আসলে একটা ফিক্স করে দেওয়া বলে দেওয়া মুশকিল। আসলে আপনার এক এক প্রোডাক্টের ক্ষেত্রে খরচ অনেক, মানে এক এক রকম পড়ে যায়। কোনো কোনোটা দেখবেন যে ট্যাক্স টুক্স অনেক বেশি হয়, আবার অনেক ক্ষেত্রে ট্যাক্স কম হয়, কিছু প্রোডাক্ট আছে এরকম। তো সেক্ষেত্রে আসলে এক্স্যাক্ট দাম আপনার প্রোডাক্টের, আবার প্যাকিং লিস্টটা লাগে, যে আপনার যে প্যাকেজটা আসবে সেই প্যাকেটের হাইট, ওয়েট, লেন্থ এগুলো কেমন আর কি, আর হচ্ছে ওজন কেমন, এগুলোর উপর নির্ভর করে অনেক সময়। বিশেষ করে জাহাজে পাঠাতে গেলে সিতে এই সিবিএমটা অনেক বেশি ফ্যাক্ট করে আর কি। সাধারণত হ্যান্ড ক্যারি 700 টাকা থেকে শুরু হয়, 700 থেকে আপনার অনেকে 1000 টাকা পর্যন্ত নেয়। কোনো কোনো ক্ষেত্রে স্যাম্পল আনানোর ক্ষেত্রে আমি শুনছি 2500 টাকা কেজি পর্যন্ত নেয় আর কি। তো এগুলো সাধারণত স্যাম্পলের ক্ষেত্রে নেয়, সাধারণত প্রোডাক্টের ক্ষেত্রে 1000-এর বেশি হ্যান্ড ক্যারিতে নেয় না কেউ। আর আপনার ইয়ারে সাধারণত 750, 700 থেকে শুরু হয়। 700-তে এখন আসলে দেওয়া মুশকিল হয়ে গেছে, আপনার খরচ অনেক বাড়ে গেছে বর্তমানে। তো ধরেন যে 750 থেকে 1000-1200 প্রতি কেজি পড়ে আর কি, প্রোডাক্ট হিসেবে কী ধরনের প্রোডাক্ট সেটার উপর নির্ভর করে। আবার আর হচ্ছে সিতে আপনার সিতে খরচ 180 টাকা কেজি থেকে শুরু করে 400-500 পর্যন্তও লাগে অনেক সময়, এটা আপনার প্রোডাক্টের উপর নির্ভর করে আর কি। তো যাই হোক, আর এ ধরনের কোনো প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন। আর ওয়েবসাইটগুলোতে আমি আপনাদের এখন দেখে দেবো যে কিভাবে আপনার ওয়েবসাইটগুলোতে প্রোডাক্টগুলো খুঁজতে পারেন, প্রোডাক্ট খুঁজে সরাসরি অর্ডার করতে পারেন। আর যেগুলো হোলসেলের কথা বললাম, Alibaba 1688.com, এটা ছাড়াও আপনার অল্প পরিমাণ প্রোডাক্ট হলে চাইনিজ অনেক ওয়েবসাইট আছে, এগুলো থেকেও নিতে পারেন। যেমন আপনার তাওবাও আছে, তারপরে পিনদুও আছে, এগুলো থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। চাইনিজরা প্রচুর পরিশ্রম করে, আবার আপনার উপভোগ করে আবার সময়ে। ওরা প্রতিদিন বিকেলে দেখি ওরা সব বের হয়, হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, এক্সারসাইজ করে। এখানে সেলুন দিয়েছে রাস্তার পাশে অস্থায়ী।